ডিনামাইট দিয়ে মাছ ধরা মানে জলের তলায় বিস্ফোরণ ঘটিয়ে সব প্রাণীকে মেরে ফেলা, তার ভেতর থেকে যেগুলোকে প্রয়োজন সেগুলোকে বেছে নেয়া। ওদিকে বিস্ফোরণের ফলে প্রবাল প্রাচীর বা কোরাল রিফগুলোর কি দশা হচ্ছে তা নিয়ে কারো মাথা ব্যথা নেই, অথচ সেখানেই নানা প্রজাতির মাছ ডিম পাড়ে। মিয়ানমারের কাছে ব্লাস্ট ফিশিং নিয়ে তাই গবেষণা নেমে পড়েছেন বিজ্ঞানীরা।
বহু মাস ধরে ওরা এই মুহূর্তটির জন্য প্রস্তুত হচ্ছিলেন। সারা বিশ্ব থেকে মেরিন বায়োলজিস্টরা এসেছেন মিয়ানমারের মেরগুই দ্বীপপুঞ্জে গবেষণা করতে। বিরল প্রজাতি, অক্ষত কোরাল রিফ বা প্রবাল প্রাচীর, বিজ্ঞানীরা এসব দেখার আশা রাখেন। গবেষণার জাহাজটিতে তারা আগামী এগারো দিন কাটাবেন। দিনে তিনবার করে জলে নামবেন, ডুবুরির সাজে রাতেও। এটা খুব সহজ কাজ নয়, তবে শুধু এভাবেই পর্যাপ্ত নমুনা সংগ্রহ করা সম্ভব। অর্থাৎ আগামী কয়েক মাসের জন্য পর্যাপ্ত কাজ। ফনা অ্যান্ড ফ্লোরা ইন্টারন্যাশনাল নামের পরিবেশ সংগঠন বিজ্ঞানীদের দলটিকে এখানে এনেছে। তাদের মধ্যে আছেন অস্ট্রেলীয় বিজ্ঞানী ব্যারি রাসেল, যিনি মাছের প্রজাতি নির্ধারণের দায়িত্বে।
Last trip we recorded four hundred and nine species of reef fish, uh, and we predict that there will be more than five hundred species in this region.
গতবার আমরা কোরাল রিফের চারশো নটি প্রজাতির মাছ নথিভুক্ত করেছিলাম। এবার এই অঞ্চলে আমরা পাঁচশোর বেশি প্রজাতির দেখা পাবো বলে আমাদের ধারণা।
So we are hunting for, uh, species that we didn't find on the first trip.
কাজেই আমরা গতবার যেসব প্রজাতির দেখা পাইনি তাদের খোঁজে রয়েছি।
তবে চমকের কোনো অভাব নেই। প্রতিদিন সন্ধ্যায় একই দৃশ্য।
They've, they've just geared up to the, the Thai technology.
থাই প্রযুক্তি।
So that this is a this is a really characteristic this oh, okay.
ডুবুরিদের দায়িত্বে রয়েছেন James true. তিনি ইতিপূর্বে থাইল্যান্ডে গবেষণা করেছেন, কাজেই মাছ ধরার এই পদ্ধতি তিনি চেনেন।
Now it's getting darker. I can see another three boats on the horizon.
ওদিকে আরও তিনটে জাহাজ দেখতে পাচ্ছি।
They, they attract bait fish, they attract squid, but they also attract a lot of juvenile fish.
আলো দেখে টোপের মাছ আসে, squid আসে, প্রচুর কচি মাছরাও আসে।
And this is one of the big problems because a lot of juvenile fish are just swept up by these light boats and they never recruit to the reef.
সেটাই একটা বড় সমস্যা, কেননা অনেক কচি মাছই আলোর বোটগুলোর হাতে ধরা পড়ে। তারা কোরাল reef অবধি পৌঁছই না। কাজেই এই বোটগুলি মাছের সংখ্যা নতুন করে বাড়তে দিচ্ছে না।
And so they're, they're really putting a hole in the replenishment process just because there's so many of them and they're very efficient.
অনেক বোটগুলো আর মাছ ধরিয়েরা এত দক্ষ।
মাত্রাধিক মাছ ধরার ফলে প্রবাল প্রাচীরগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিজ্ঞানীদের দল জানতে চান মেরগুই দ্বীপপুঞ্জের কোন কোন কোরাল রিফ এখনো অক্ষত আছে আর কোথায় সম্ভবত বড় দেরি হয়ে গেছে। সেজন্য তারা ঝিনুক অনুসন্ধান করে দেখছেন। কানকোগুলোয় যে ব্যাকটেরিয়া গজায় সেগুলো বিশ্লেষণ করে দেখছেন, কেননা বিশেষ করে এই ঝিনুকগুলো থেকে পানির উৎকর্ষ সম্পর্কে অনেক কিছু জানা যায়। কোরাল রিফ ক্ষতিগ্রস্ত হলে ঝিনুকগুলো ক্ষতিগ্রস্ত হয় কিনা তাও জানা যায়।
I thought that the reefs were going to be better.
রিফগুলো আরও ভালো অবস্থায় থাকবে বলে আমি ভেবেছিলাম। প্রথমবার জলে নেমে ধ্বংসের পরিমাণ দেখে চমকে গেছিলাম, বিশেষ করে ডিনামাইট ফাটিয়ে মাছ ধরা।
So I was quite surprised when I jumped in the water and saw the level of damage, particularly the dynamite fishing. That was something I'd never seen on this scale before.
এত ব্যাপকভাবে আমি তা কখনো ঘটতে দেখিনি।
মৃত প্রবালের ধ্বংসস্তূপ পরিবেশ প্রণালীর পক্ষে একটি বিপর্যয়ের সমতুল। প্রবাল প্রাচীরগুলোতে বহু প্রজাতির মাছ ডিম পাড়ে। কোরাল রিফ ধ্বংস হওয়ার মানে প্রজাতিগুলো উধাও হওয়া। গবেষকরা কিছু ভুতুড়ে জাল খুঁজে পেলেন, পুরনো ফেলে দেওয়া বা হারিয়ে যাওয়া মাছ ধরার জাল। অথচ সেই জালে জড়িয়ে আজও সাগরের প্রাণী প্রাণ হারায়।
This, this is twelve miles, so your range is that's in here.
বিজ্ঞানীদের কাজ হলো সমাধানের খোঁজে তথ্য সংগ্রহ করা।
That's in
And this is,
James true তার সতীর্থদের
fifteen metres of water.
where's Pig, Pig Farm Bay is this one?
নিয়ে জলের তলায় microphone বসাবেন।
This is big fun.
এসব মাইক্রোফোনে অনেক কিলোমিটার দূর থেকে ডলফিন কিংবা অন্যান্য প্রজাতির আওয়াজ ধরতে পারা যাবে।
Don't, don't touch.
Don't, don't touch.
এছাড়া বেআইনিভাবে মাছ কিংবা অন্য প্রাণী ধরার হদিশও পাওয়া যাবে।
And this is research. Hmm.
ছুঁয়ো না, এটা কি?
Right now in Myanmar and even globally, we don't actually know how much blast fishing is occurring.
বর্তমানে মিয়ানমার এমনকি সারা বিশ্বে কি পরিমাণ blast fishing হচ্ছে তা আমাদের জানা নেই।
And so this will be the first study to be done globally, but now we're doing it in Myanmar to show the frequency of blast fishing.
এটাই প্রথম এ ধরনের জরিপ। কিন্তু এখন আমরা মিয়ানমারের দৃষ্টান্ত থেকে দেখাতে চাই কি পরিমাণ blast fishing হচ্ছে।
সাগরের তলায় যা কিছু অক্ষত অবস্থায় দেখতে পাবেন বলে জেমস ট্রু ও তার গবেষকরা ধরে নিয়েছিলেন, তার অনেক কিছুরই খোঁজ পাওয়া যায়নি। আটশোর বেশি দ্বীপ বিশিষ্ট দ্বীপপুঞ্জটিতে বহু প্রবাল প্রাচীর বা কোরাল রিফ আছে, যেগুলোকে বাঁচানোর আর কোনো উপায় নেই। অন্যান্য রিফ আবার সুস্থ হতে ত্রিশ বছর লেগে যাবে বলে গবেষকদের ধারণা।
So you see the, the structure of the coral out there.
কিন্তু মেরিন বায়োলজিস্টরা এমন সব জায়গাও খুঁজে পেয়েছেন যেখানে বহু ছোট ছোট তরুণ প্রবাল গজাচ্ছে।
You can't see it here, again because the polyps are out. So you touch that and the polyps will go away.
গবেষকদের সংগ্রহীত তথ্যের ভিত্তিতে ভবিষ্যতে সংরক্ষিত এলাকা সৃষ্টি করা যাবে। এভাবে যে কোরাল রিফগুলো এখনো অক্ষত আছে সেগুলোকে সুরক্ষিত করা যাবে। সেজন্য গবেষকরা তাদের দামি মাইক্রোফোনগুলো জলের নিচে এমন সব জায়গায় লুকিয়ে রাখলেন যেখানে জেলেরা সেগুলো খুঁজে পাবে না, নষ্টও করতে পারবে না।